ছোট্ট একটি ব্রেক সম্পূর্ণ করে আবার আমরা হচ্ছে আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
আল্লাহ সহি সালামতে পৌঁছাইলে আমাদের পরবর্তী ব্রেক হবে একদম সাজেকের শেষ দশ পনেরো কিলোমিটার আগে, এর আগ পর্যন্ত আর কোনো ব্রেক হবে না।
এই পুরো সাজেকের এই রোডটার মধ্যে কিছু কিছু জায়গায় রোড খারাপ আছে, বাকি ম্যাক্সিমাম অংশেই রোড ভালো আছে। মানে হচ্ছে আপনার মহিপাল থেকে যখন বাম দিকে ঢুকতে হয়, ফেনী মহিপাল থেকে বাম দিকে ঢুকতে হয়, তখন হচ্ছে খাগড়াছড়ি পর্যন্ত কিছু রাস্তা খারাপ আছে। কিন্তু যখন খাগড়াছড়ি শহরটা আপনি পার হয়ে যাবেন তখন আর রাস্তা খারাপ নেই। রাস্তা চিকন, পাহাড়ি রাস্তা সাধারণত যেরকম হয় এরকম চিকন, বাট রাস্তা খারাপ নেই, সব ঠিক আছে। গাড়ি চালাইতে হবে। এখানে গাড়ি চালানোটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে গাড়ি চালানো অনেক মজা, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি রোমাঞ্চিত হবেন বা গাড়ি বারবার গাড়ি চালাইতে, হ্যাঁ, কিন্তু আপনাকে সবসময় হচ্ছে চোখ কান খোলা রেখে বাইক চালাইতে হবে। কোনো প্রকার হচ্ছে এখানে ভুল ডিসিশন নেওয়া যাবে না, একটু উদাসীন হওয়া যাবে না। আর মাঝে মধ্যেই হয়তো আপনি বেশি রোমাঞ্চিত হয়ে যাবেন, কারণ এত সুন্দর এই জায়গাগুলো, অস্থির ভাই।
আপনি ওই সুন্দর দিকে তাকাইতে গিয়ে হয়তো দেখা গেছে অনেক সময় ভুল করে ফেলতে পারেন। সেজন্য আসলে সুন্দর আপনি অবশ্যই উপভোগ করবেন, বাট আপনি ভুলে যাবেন না যে আপনি একটা বাইক রাইড করতেছেন। আশা করি যে এইভাবে যদি আমরা বাইক চালাই, হ্যাঁ, প্রয়োজনে আপনি বিশ কিলোমিটার পরে চালায় একটা ব্রেক দেওয়া হচ্ছে, একটু রেস্ট নিলেন, একটু দেখলেন
আশেপাশের ভিউগুলো দেখলেন।
আমরা থামছি, যেগুলো হয়তো আপনাদেরকে দেখাইনি ভিডিওতে, বাট আমরা অনেক জায়গায় থামছি, অনেক জায়গায় থামছি, অনেক জায়গা থেকে আমরা হচ্ছে ভিউগুলো দেখছি। আসলে এই রাস্তার পাশে বেশিরভাগ রাস্তাগুলি হচ্ছে আপনার পাহাড় কেটে রাস্তা বানানো, তো তো মনে করেন যে কিছু কিছু জায়গা আছে এমন জায়গা যেগুলোতে আপনি পাহাড়ের পাশে দাঁড়াইলে, হ্যাঁ, রাস্তা থেকে পাহাড় এরকম একদম ডিপ পর্যন্ত দেখা যায় এবং দূরে অনেক ছোট ছোট পাহাড় দেওয়া যায়। তো এটা আসলে খুবই ভাল লাগবে। এবার সাজেকের ট্যুরে সবচেয়ে বেশি ভাল লাগছে হচ্ছে এই এরকম কয়েকটা পয়েন্টে বড় বড় ব্রিজ বানানো হয়েছে এবং ব্রিজের রাস্তাগুলো এত প্রশস্ত করে বানানো হয়েছে যে সেখানে গাড়ি আপনি টানতে ইচ্ছা করবে, বাট এখনও সংযোগ সড়কগুলো ওইভাবে ঠিক হয় নাই। ব্রিজের সংযোগ সড়ক পর্যন্ত যে যেটুকু করছে ওটুকুর পরে আবার রাস্তাটা সেই সরু হয়ে গেছে। সো আপনি আবার ব্যালেন্স হারায় ফেললে প্রবলেম আছে। এই তো দেখেন, মানে ভালো রাস্তাটা শেষ হওয়ার সাথে সাথেই সংযোগ রাস্তাটা কীরকম ভাঙা, এখানে এখানে ভাঙা, একটু উঁচু নিচু আছে। তো আপনি আসলে খুব জোরে যদি এখানে টেনে আসেন তাহলে হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়গুলো হচ্ছে লং ট্যুরে সবসময় খেয়াল রাখতে হবে। লং ট্যুরে হচ্ছে আপনি এই জায়গাগুলোই খেয়াল রেখে আপনাকে সবসময় সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো যে কোনো সময় যে কোনো কিছুর পরিস্থিতি, যে কোনো পরিস্থিতিতে আপনি পড়তে পারেন। সো ওই পরিস্থিতি যাতে আপনি আপনার কন্ট্রোলে থাকে সেই সুযোগটা দিতে হবে আর কি।
ওরে ভিউ রে ভাই, অস্থির ভিউ, অস্থির কর্নারিং আসিফ ভাই, অস্থির কর্নারিং, অস্থির কর্নারিং। টান হবে ভাইয়া, কর্নারিংটা সেই করে করতে হবে। সেই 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 ভিউ ভাইয়া। আসিফ ভাই আমারে ফালায়া কখন চলে গেছে দেখিই নেই, কিন্তু আমি হচ্ছে এই অস্থির জায়গাটা চালায় সামনে যায় দেখি আসিফ ভাই আমার সামনে। কখন যে চোখ গেল গা আমি চোখ দিয়ে দেখলামই না। উনি ওইখানে যায় একটু স্লো করছে আমার জন্য সম্ভবত। ইফতি সম্ভবত আমাদের পিছনে আছে এই মুহূর্তে। এর ওয়ান অ্যান্ড অনলি শান্তি পরিবহন, যেটারে আমরা সবাই খাগড়াছড়ি রোডে যারা বাইকে গেছি আমরা চিনি অশান্তি পরিবহন নামে। ওরে ভিউ, অস্থির ভিউ ভাই। এই জায়গায় গেলে এমনি মন জুড়ে যাবে। এখানে একটু বাইক চালাইলে আপনার এমনি মন শান্তি হয়ে যাবো গা। ওরে বাইক কি আর বলবো, এই জায়গায় বাইক চালাইতে যে মজা পাইছি, সাজেকের ট্যুর মনে হয় এখানেই শেষ করে দিতে ইচ্ছা করতেছে, এরকম মজা এই সমস্ত মোড়গুলা।
এই জু, এই জু, হেই জু, কি রে, হেই লেডি।
ইফতি সামনে দাঁড়াইছে, আসিফ ভাই মনে হয় দাঁড়াইছে, আবার দেখি আসিফ ভাই রানিং করতেছে। আচ্ছা, ইফতি আমাকে সামনে যেতে বললো, আমি সামনে যাচ্ছি। ইফতি এখন পিছনে, আসিফ ভাই সামনে যাচ্ছি। গাড়িতে ভালোই সাপোর্ট দিচ্ছে আল্লাহর রহমতে, আমাদের একটা গাড়িতেও কোনো প্রবলেম হয় নাই এখন পর্যন্ত ইনশাল্লাহ। আমরা ঠিকঠাক মতোই যাই যাইতেছি, সাবধানেই চালাচ্ছি, খুব বেশি স্পিডিং করতেছি না, কারণ এই রাস্তা আসলে স্পিডিং করার রাস্তা না। এখানে সবসময় আপনাকে একটু সাবধান এবং ঠান্ডা মাথায় চালাইতে হবে। এখানে স্পিডিং করার রাস্তা না, এখানে হচ্ছে সবসময় হচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাট এরকমের মধ্যে চালাইতে হবে, দেখে দেখে। যখন ফাঁকা জায়গা পাবেন সোজা রাস্তা, তখন একটু হয়তো চালাইতে পারেন সেভেন্টি বা তার কম বেশি। যেমন ধরেন এই যে এই এই জায়গাটা হচ্ছে অনেক বড় একটা ফাঁকা জায়গা এবং এখানে ঢাল আছে, এখানে আপনি একটু চালাইতে পারেন চাইলে, বাট সাবধানতা অবলম্বন করা ভালো। পাহাড়ি রাস্তা হুটহাট করে কখন মোড় চলে আসে আপনিও জানেন না, বা প্রথম যদি যান জানবেন না, কিন্তু দ্বিতীয়বার গেলেও আপনি জানবেন না, because হচ্ছে আপনি মনে রাখতে পারবেন না, কারণ হচ্ছে রেগুলার না গেলে পারবেন না। যেমন ওরা যারা পাহাড়ি, ওরা বাইক চালায়, ওরা হচ্ছে রেগুলার যাতায়াত করে, ওরা জানে কোন এলাকার নাম কি এবং কখন মোড় আছে, কখন ঢালু আছে, আবার কখন উঁচুতে উঠতে হবে। হুম, তো সো এখানে আসলে ঠান্ডা মাথার বাইক চালানোই বেটার, একটা নিয়ন্ত্রিত স্পিডের মধ্যে রেখে, নিয়ন্ত্রিত গতির মধ্যে রেখে, এর বেশি গতি করা যাবে না। এখানে একটু রাস্তা ভাঙা আছে, তবে আমি খুবই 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 এই ট্যুরটা নিয়ে আসলে আমার কাছে ভাল লাগছে। এই ট্যুরটা আমি এত বেশি এনজয় করছি, কারণ আমি হচ্ছে তাদের মধ্যে প্রথমবার আমি সাজেক যাচ্ছি বাইকে। এর আগে আমি কখনো ইভেন আমি সাজেকেই যাই নাই, ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তাও হচ্ছে বাইকে এবং নিজে ড্রাইভ করে। এই ঢালগুলো অনেক ঢাল, আসলে ক্যামেরায় ওইভাবে বোঝা যায় না যে আসলে কতটুকু ঢাল বা আমরা আসলে কীরকম উঠতে।
সে অনুযায়ী মোড়গুলোকে যেভাবে যেভাবে বড় করে প্রশস্ত করে বানাইছে, এই মোড়গুলোতে কর্নারিং করাও অনেক মজা এবং দেখতে অনেক সুন্দর লাগে। ইন ফিউচার যদি এই মোড়গুলোর সমসাময়িক করে রাস্তা তৈরি করে তাহলে আরও অনেক বেশি ভালো হবে ইনশাল্লাহ। আশা করি সেটাই হবে একদিন, হয়তো সেদিন আবার যাব।
রামগড় টি এস্টেটে একটু দাঁড়াইলাম, তারপরে কিছু ছবি টবি তুলে আবার যখন রওনা দিলাম, কিছু দূর যাওয়ার পর থেকে বৃষ্টি শুরু হইল। তো বৃষ্টি খুব বেশি ছিল না, হালকা হালকা ছিল, যার কারণে আমরা দাঁড়াই নাই। ওই হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির মাথায় নিয়ে আমরা চালাইতেছিলাম। তো চলতে চলতে আমরা যাচ্ছি, বৃষ্টিও পড়তেছে। তবে কিছু দূর যাওয়ার পরে দেখতেছি বৃষ্টি আরেকটু বাড়ছে। এখন বৃষ্টি একটু বেশি পড়তেছিল, যদিও আসলে ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, বাট বৃষ্টি অনেক বেশি পড়তেছিল। তো আমরা আসলে জায়গা খুঁজতেছিলাম যে কোথাও দাঁড়ানো যায় কিনা, কিন্তু আসলে কোনো জায়গায় জায়গা নেই দাঁড়ানো, দাঁড়ানোর মতো কোনো ছাউনি টাউনি নেই। তাই আমরা বৃষ্টির ভিতর দিয়ে চালাইতেছিলাম, কিন্তু আসলেই দাঁড়ানোর জায়গা নেই। তো মোটামুটি আমরা বৃষ্টি দিয়েই চালাইতেছিলাম, অনেকক্ষণ যাবতই বৃষ্টি দিয়ে চলতেছি, বৃষ্টি বৃষ্টির ভিতর দিয়ে। বৃষ্টি এখন ভালোই পড়তেছে, ভালোই বৃষ্টি পড়তেছে, হয়তো ক্যামেরায় বোঝা যায় না, বাট আসলে দাঁড়ানোর জায়গা নেই বিধায় আমরা দাঁড়াইতে পারতেছি না। চলতেছে, আপনারা হয়তো এখন কিছুটা বোঝা যাইতে পারে যে বৃষ্টি মোটামুটি বেশি শুরু হয়েছে। তো এখানে আসার পরে বৃষ্টি কিছুটা আবার কমে গেল হঠাৎ করে, মানে বুঝলাম না, পাহাড়ি অঞ্চল দেখে নাকি আল্লাহ জানে, আবার একটু বাড়তেছে বৃষ্টি। কিন্তু আমরা ভাবতেছি যে আমরা দাঁড়াবো না, কারণ আমাদের অলরেডি অনেক সময় হয়ে গেছে। তো যেই স্কোয়াডটা আমাদের ধরার প্ল্যান আছে সেই স্কোয়াডটা আমরা আমাদের ধরতে হবে। এই জন্য আমরা চিন্তা করতেছি হালকা ভিজে গেলেও আমরা দাঁড়াবো না, আমরা এই বৃষ্টি দিয়েই চলে যাব। দেখি কত দূর হয়। যদি একদম মুষলধারে বৃষ্টি নামে তাইলে হয়তো দাঁড়াবো, আদারওয়াইজ মোটামুটি এই বৃষ্টি থাকলে আর দাঁড়াবো না। যত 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 দূর আগানো যায় আগায় যাব, কারণ আমাদের মোটামুটি আমরা বেশি সময় নষ্ট করে ফেলছি পথে, যার কারণে আমরা আর দাঁড়াবো না। তো এইভাবে চালাইতেছিলে হঠাৎ কিছু দূর যাওয়ার পরে দেখি যে বৃষ্টি আর খুব একটা বা নাই বা ওইরকমই পড়তেছিল, যার কারণে আমরা মোটামুটি ডিটারমাইন।
আবার বৃষ্টি নেমে গেছিল। বৃষ্টির ব্রেকের পরে সাজেকের মূল যে ভয়ঙ্কর পাঁচ কিলোমিটার, যেখানে যায় সবাই আটকায় আসলে মূলত এখানেই ভয়ের জায়গা। বাকি যে জায়গাগুলোতে ভয় আছে মোটামুটি কাটায় ওঠা যায়, বাট এই শেষ পাঁচ কিলোমিটারই হচ্ছে বিপজ্জনক এবং খুবই কঠিন। তো এই পাঁচ কিলো ওঠার সময় সবাই হচ্ছে খুব সাবধানে উঠবেন এবং দেখে শুনে উঠবেন। আমরা যখন গিয়েছিলাম তখন রাস্তার কিছু কাজ চলতেছিল, তো যার কারণে রাস্তার দুই পাশে হচ্ছে বালি ছিল প্রচুর পরিমাণে এবং আঠালো মাটি ছিল, যেগুলোতে পানি বা বৃষ্টি নামলে বৃষ্টির পানি থাকলে আরও বেশি পিচ্ছিল হয়। এই সমস্যা ছিল। তো তারপর ইনশাল্লাহ উঠে গেছি আমরা, এই উঠে যাচ্ছি।
উঠে গেছি প্রায়, আর কিছু দূর বাকি। সাজেকের শেষ অংশের যে ভয়ঙ্কর পাঁচ কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার বা চার কিলোমিটার হবে, এখানে সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেটা লাগছে, খুব উঁচুতে উঠতে হবে এটা না, এটার চেয়ে বেশি ভয়ঙ্কর লাগছে আমার কাছে যে জিনিসটি, সেটা হচ্ছে যে কয়েকটা জায়গা হচ্ছে একদম হচ্ছে ব্লাইন্ড মোড়, এবং সেই ব্লাইন্ড মোড় থেকেই আবার হচ্ছে আপনার উঁচু। এমনভাবে ব্লাইন্ড মোড়, আপনি হচ্ছে লেফটে টার্ন নিতে হবে, লেফটে ব্লাইন্ড মোড়, আপনি কিছুই দেখবেন না, কিন্তু আবার হচ্ছে দেখবেন যে টার্নটা নিয়েই হচ্ছে আবার হচ্ছে আপনার একদম উপরে উঠতে হবে। এই জায়গাগুলো বেশি আমার কাছে কঠিন মনে হয়েছে। বাকি যদি আপনি একটু স্লো চালায়া উঠেন, গাড়ির কন্ট্রোল আপনার কাছে থাকে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না আশা করছি। আমাদেরও হয় নাই, আপনাদেরও হবে না ইনশাল্লাহ। তবে এখানে প্যানিক হওয়া যাবে না, সবসময় হচ্ছে মাথা ঠান্ডা রেখে একদম একদম আপনার আপনি আপনার মতো করে চিন্তা করবেন। অন্য কে কী বললো বা কীভাবে বললো সেটা আপনি দেখবেন না। আপনি একদম বাম সাইড, আপনি আপনার লেফট সাইড রেখে আপনি আপনার লেফট সাইডে চেপে একদম হচ্ছে স্ট্রিক্টলি এভাবে চালাবেন। যখন একটা টার্নিং আসবে আপনার গাড়ি হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনে টেনে উঠাবে, আপনার টেনে উঠানোর দরকার নেই। আপনি স্লো চালাবেন, ফার্স্ট গিয়ারে রাখবেন গাড়ি, কোনো প্রকার রিস্ক নেওয়া যাবে না। একটু রিস্ক হইলে হচ্ছে আপনি আর তখন তুলতে পারবেন না, গাড়ি কাত হয়ে পড়ে যেতে পারে বা অন্য অ্যাক্সিডেন্ট হইতে পারে। এক একেবারেই হচ্ছে এখানে আপনি কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না, তাইলে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। কারণ এই চার পাঁচ কিলোমিটার জায়গার ভিতরে কয়েকটা জায়গা খুব ভালো ডেঞ্জারাস মোড় আছে। একে তো হচ্ছে লেফট বা রাইট সাইডে মোড়, আপনি কিছুই দেখবেন না, উল্টা দিক থেকে গাড়ি আসতে পারে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার সাইডে অর্থাৎ লেফট সাইডে আপনাকে যত সম্ভব লেফট সাইডে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আর কিছু হবে না। যে একটি ভাই হেঁটে উঠার চেষ্টা করতেছে, হ্যাঁ, এখানে কয়েকজন ভাই ব্রাদার দাঁড়ায় আছে, ওরা উঠবে, ওদের হয়তো কোনো গ্রুপ মেম্বার পিছনে পড়ে আছে। তো ওই সামনে একটা গাড়ি উঠতেছে। আলহামদুলিল্লাহ আমরা খুবই কাছাকাছি চলে আসছি, আর কিছুদিন পরেই আমরা হচ্ছে সাজেক মূল সাজেকের মূল পয়েন্টটা আমাদের চোখের সামনে চলে আসবে। ওই যে পরে দেখা যাচ্ছে, ওই পয়েন্টটা আমার উঠতে হবে ইনশাল্লাহ। তো।
Welcome to Sajek. আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা ছাড়া ইনশাল্লাহ আমরা উপর উপরে উঠে ফেলছি, ইনশাল্লাহ সাজেক উঠে ফেলছি। এই তো আমাদের কিছুক্ষণ পরেই আমাদের চোখের সামনে ভেসে উঠবে হচ্ছে সাজেক, মেঘের রাজ্য সাজেক। এই তো মোটামুটি ধরেন রিসোর্ট শুরু হয়ে গেছে সাজেকের। সাজেকের মূল পয়েন্ট যেগুলোতে চেকপোস্ট থাকে, এখন যদিও নাই। এই তো আমরা চলে আসছি, এটা গেট সাজেকের, এর উপরে উঠলেই সাজেকের মূল পয়েন্ট। এখান থেকে অনেকগুলো হচ্ছে কটেজ আপনারা পেয়ে যাবেন। আর উপরে উঠলে আরও এই পাশেও ছিল, এখন কটেজ আপাতত বন্ধ আছে। অনেকগুলো কটেজ হচ্ছে বন্ধ করে দিছে সাজেক কর্তৃপক্ষ, কারণ জায়গা হিসেবে কটেজ এত বেশি হয়ে গেছে, বন্ধ করে দেয়া ছাড়া উপায় নাই। এই তো আমরা চলে আসছি, চলে আসছি, চলে আসছি। Welcome to the Sajek, welcome to the Sajek valley, বাংলাদেশের একমাত্র ভ্যালি যেটাকে মেঘের রাজ্য বলা হয়। মেঘের রাজ্যে আপনাদেরকে স্বাগতম।
আমরা কোনো কটেজ বুক দিয়ে আসি নাই, এখন আমাদের একটা কটেজ খুঁজতে হবে। কটেজ খুঁজে তারপরে হচ্ছে সেখানে কন্ট্রাক্ট টন্ট্রাক্ট করে কটেজে উঠতে হবে, ব্যাগ ট্যাগ রাখতে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে দুপুরের খাবার খেতে হবে। আসলে আমরা দুপুরের খাবার খেতে পারি নাই পথে কোথাও ওইভাবে, তবে হালকা পাতলা নাস্তা খাইছি। এখন কটেজ খুঁজে তারপরে হচ্ছে খাবার খাবো, তারপরে রাতের বেলা হচ্ছে বের হবো। এখন অলমোস্ট পাঁচটা বা সাড়ে চারটা বাজে কাছাকাছি। তো আজকের মতো এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে।